আপনার মনে হয়তো প্রায়ই একটা প্রশ্ন জাগে, ইমাম মাহদী আলাইহিসসালাম কি আধুনিক অস্ত্র দিয়ে যুদ্ধ করবেন, নাকি আগেকার মতো ঢাল তলোয়ার দিয়ে যুদ্ধ করবেন? ঢাল তলোয়ার দিয়ে কি আধুনিক প্রযুক্তির সাথে লড়াই করা সম্ভব, নাকি আধুনিক প্রযুক্তি তখন ধ্বংস হয়ে যাবে? এটাই বা কি করে সম্ভব যে এত এত প্রযুক্তি উধাও হয়ে যাবে? তাহলে কি তিনি আধুনিক অস্ত্র দিয়েই যুদ্ধ করবেন? কিন্তু কোনো হাদিসেই তো আধুনিক অস্ত্রের কথা উল্লেখ করা হয়নি। আজকে এই সবগুলো প্রশ্নের একটি সমাধান আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত সফেদ আলোর সঙ্গেই থাকুন। ইমাম মাহদী আলাইহিসসালাম কোন ধরনের অস্ত্র দিয়ে যুদ্ধ করবেন? আধুনিক অস্ত্র দিয়ে নাকি তীর তরবারি দিয়ে? এই প্রশ্নের উত্তর জানতে হলে আপনাকে জানতে হবে এসব যুদ্ধের ভয়াবহতা সম্পর্কে। এর দ্বারা আপনি সহজেই বুঝে যাবেন যে এ ধরনের যুদ্ধগুলো তীর তরবারির মাধ্যমে সম্ভব কি না। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, এমন একটি পরিস্থিতির উদ্ভব না হওয়া পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না, যখন উত্তরাধিকারও বণ্টিত হবে না, গনিমতের জন্য আনন্দও করা হবে না। এরপর তিনি সিরিয়ার দিকে আঙুল তুলে এর ব্যাখ্যা প্রদান করলেন। বললেন, সিরিয়ার ইসলামপন্থীদের সঙ্গে যুদ্ধ করতে বিরাট এক বাহিনী প্রস্তুতি গ্রহণ করবে। ইসলামপন্থীরাও তাদের মোকাবেলায় প্রস্তুত হয়ে যাবে। বর্ণনাকারী বলেন, আমি জিজ্ঞেস করলাম, আপনি কি রোমানদের কথা বলতে চাচ্ছেন? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, সেই যুদ্ধটি হবে গুরুতর। মুসলমানরা জীবনের বাজি লাগাবে, তারা প্রত্যয় নিবে, বিজয় অর্জন না করে ফিরব না। উভয় পক্ষ লড়াই করবে, এমনকি যখন রাত উভয়ের মাঝে আড়াল তৈরি করবে তখন উভয় পক্ষ আপন আপন শিবিরে ফিরে যাবে, কোনো পক্ষই জয়ী হবে না। এভাবে একদল আত্মঘাতী জানবাজ শেষ হয়ে যাবে। তারপর আরেক দল মুসলমান শপথ নিবে, হয় জয় ছিনিয়ে আনব নতুবা জীবন দিয়ে দেব। তারা যুদ্ধ করবে, সন্ধ্যা পর্যন্ত যুদ্ধ চলবে। রাত নেমে এলে উভয় পক্ষই জয় না নিয়ে শিবিরে ফিরে যাবে। এই জানবাজ দলটিও নিঃশেষ হয়ে যাবে। চতুর্থ দিন অবশিষ্ট মুসলমানগণ যুদ্ধের জন্য শত্রুর মোকাবিলায় দাঁড়িয়ে যাবে। এবার আল্লাহ শত্রুপক্ষের জন্য পরাজয় অবধারিত করবেন। মুসলমানরা গুরুতর যুদ্ধ করবে।
এমন যুদ্ধ যা অতীতে কখনো দেখা যায়নি। পরিস্থিতি এমন দাঁড়াবে যে মৃতদের পাশ দিয়ে পাখিরা উড়বার চেষ্টা করবে, কিন্তু মরদেহগুলো এত দূর পর্যন্ত ছড়িয়ে থাকবে কিংবা লাশগুলো এত দুর্গন্ধযুক্ত হয়ে যাবে যে পাখিগুলো মরে পড়ে যাবে। যুদ্ধে অংশগ্রহণকারী সৈন্যদের পরিজন তাদের গণনা করবে, কিন্তু শতকরা একজন ব্যতীত কাউকে জীবিত পাবে না। এমতাবস্থায় গনিমত বন্টনে কোনো আনন্দ থাকবে কি? এমতাবস্থায় উত্তরাধিকার বন্টনের কোনো সার্থকতা থাকবে কি? পরিস্থিতি যখন এই দাঁড়াবে, ঠিক তখন মানুষ আরও একটি যুদ্ধের সংবাদ শুনতে পাবে, যা হবে এটির চেয়েও ভয়াবহ। কে একজন চিৎকার করে সংবাদ ছড়িয়ে দেবে যে dajjal এসে পড়েছে এবং তোমাদের ঘরে ঘরে ঢুকে তোমাদের পরিবার পরিজনকে ফিতনায় নিপাতিত করার চেষ্টা করছে। শুনে মুসলমানরা হাতের জিনিসপত্র সব দিয়ে ছুটে যাবে। dajjal আগমনের সংবাদের সত্যতা যাচাইয়ের জন্য তারা আগে দশজন অশ্বারোহী প্রেরণ করবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি এই দশজন ব্যক্তির নাম, তাদের পিতার নাম, তাদের ঘোড়াগুলোর কোনটির রং কি হবে সব জানি। সে যুগে ভূপৃষ্ঠে যত অশ্বারোহী সৈনিক থাকবে তারা হবে শ্রেষ্ঠ সৈনিক। সহিহ মুসলিম খণ্ড চার পৃষ্ঠা দুই হাজার দুইশো তেইশ, মুস্তাদরাকে হাকিম খণ্ড চার পৃষ্ঠা পাঁচশত তেইশ, মুসনাদে আবি ইয়ালা খণ্ড নয় পৃষ্ঠা দুইশত উনষাট। এই হাদিসে বলা হয়েছে, যুদ্ধ শুধু দিনে লড়া হবে, রাতে কোনো যুদ্ধ হবে না। কিন্তু আধুনিক অস্ত্রের যুদ্ধ হলে তো রাত আর দিন কোনো বিষয় না। তার অর্থ কি এই যে এই সব যুদ্ধগুলো পুরনো রীতির মতোই শুধু তীর আর তরবারি দ্বারা লড়া হবে? রাতে যুদ্ধ না হওয়ার কারণ তো এটাই প্রমাণিত হয়। মানুষ মনে করে ইমাম মাহদীর যুগে আধুনিক প্রযুক্তি বিলুপ্ত হয়ে যাবে এবং তীর আর তরবারি দিয়ে যুদ্ধ করা হবে। সম্ভবত এই ধারণার উদ্ভব ঘটেছে হাদিসে ব্যবহৃত সাইফুন শব্দ থেকে। সাইফুন শব্দের অর্থ তরবারি, কিন্তু শুধু একে দলিল বানিয়ে নিশ্চিতভাবে এই সিদ্ধান্তে উপনীত হওয়া যায় না যে হযরত ইমাম মাহদীর যুগে তরবারি দ্বারা যুদ্ধ হবে, কেননা সাইফুন শব্দটি শুধু অস্ত্র অর্থেও ব্যবহৃত হতে পারে। যেমন পবিত্র কুরআনে তয়রান শব্দের অর্থ পাখি, আবার বর্তমান যুগে আরবিতে তয়রান শব্দটি উড়োজাহাজের ক্ষেত্রেও ব্যবহৃত হয়। তাছাড়া সেই যুগের যুদ্ধ তীর তরবারির দ্বারা সংঘটিত না হয়ে আধুনিক মরণাস্ত্র দিয়েও হওয়ার পক্ষে অনেক আভাস ইঙ্গিতও হাদিসে রয়েছে। কয়েকটি হাদিসে বলা হয়েছে হযরত মাহদীর যুগের যুদ্ধগুলোতে, যেমন ফুরাতের তীরের যুদ্ধের বর্ণনায় এবং উক্ত হাদিসে যুদ্ধের বর্ণনায় বলা হয়েছে প্রাণহানির সংখ্যা এমন হবে যে প্রতি একশো জনে নিরানব্বই জন ব্যক্তি মারা যাবে, যা শুধুমাত্র আধুনিক আণবিক অস্ত্র বা রাসায়নিক অস্ত্র ব্যবহারেই সম্ভব।
যে হাদিসে দাজ্জালের বাহনের কথা বলা হয়েছে তাতে বলা হয়েছে দাজ্জালের গাধা হবে খুব দ্রুতগামী, কান হবে অনেক লম্বা। এই বক্তব্য দ্বারা বোঝা যায় হাদিসে গাধা দ্বারা কোনো প্রাণীকে বোঝানো হয়নি, বরং এর দ্বারা একটি বাহনকে বোঝানো হয়েছে যা তীব্র গতিসম্পন্ন এবং বাহনের দুই পাশে উড়োজাহাজের ডানার ন্যায় লম্বা কিছু হতে পারে। এবং আমরা জানি বাহনের গতি দ্রুত থেকে দ্রুততর হয়েছে প্রযুক্তির উপর ভর করে। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত বিস্তারিত একটি হাদিসে আছে, আমাক যুদ্ধে আল্লাহ কাফেরদের উপর ফুরাতের কূল থেকে খুরাসানি ধনুকের সাহায্যে তীর বর্ষণ করবেন। অথচ আমাক থেকে ফুরাতের নিকটতম তীরের দূরত্ব পঁচাত্তর কিলোমিটার। সাধারণ কোনো তীর ধনুকের দ্বারা পঁচাত্তর কিলোমিটার পার হওয়া সম্ভব নয়। এখানে ধনুকের উদ্দেশ্য ল্যান্ড টু ল্যান্ড মিসাইল হতে পারে। আরেক জায়গায় হাদিসে যুদ্ধকালীন সময়ে জাজিরাতুল আরবের অন্যতম স্থান ইয়েমেনের ধ্বংসের কারণ বলেছেন ফড়িংয়ের আক্রমণ। আমরা জানি ফড়িং অত্যন্ত দ্রুত উড়তে সক্ষম, হয়তো এর দ্বারা তিনি যুদ্ধ বিমানকে বোঝাতে চেয়েছেন। এছাড়াও আরও অনেক ইঙ্গিত রয়েছে যেগুলো দ্বারা প্রতীয়মান হয় অন্তত দাজ্জালের ধ্বংসযজ্ঞ বিস্তৃত না হওয়া পর্যন্ত আধুনিক যুদ্ধকে পুরোপুরি প্রত্যাখ্যান করা যায় না। বাকি আল্লাহ ভালো জানেন। সার কথা হলো, যুদ্ধ তরবারি দ্বারাই হবে এইভাবে নিজের পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত স্থির করা এবং এইভাবে হাদিস বর্ণনা করা ঠিক নয়, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে তীর তরবারি দ্বারাই যুদ্ধ হতো। এমতাবস্থায় তিনি যদি এমন কোনো সরঞ্জামের কথা উল্লেখ করতেন যা সে সময় বোঝা সম্ভব ছিল না, তাহলে মানুষের মস্তিষ্ক প্রকৃত উদ্দেশ্য হতে সরে যেত এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটি বোঝাতে চেয়েছেন মানুষ সেটি যথার্থভাবে বুঝতে ব্যর্থ হতো। আবার এমনও হতে পারে মুজাহিদরা একের পর এক আরবের তেলকূপগুলো ধ্বংস করে প্রযুক্তির ব্যবহারকে কঠিন করে তুলবে, যেখানে উভয় পক্ষ বাহন হিসেবে ঘোড়া ব্যবহারে বাধ্য হবে। মূল কথা নিশ্চিতভাবে কিছু বলা ঠিক হবে না, আল্লাহ তাআলাই ভালো জানেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন, বন্ধুদের সাথে শেয়ার করে তাদের জানতে সাহায্য করুন। এরকম আরও ভিডিও নিয়মিতভাবে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সফেদ আলোর সঙ্গেই থাকুন।